আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকের আমার রেসিপিটি দেখতেই পাচ্ছেন, থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে এক মুঠো বিরিয়ানি চাল দিয়ে কত মজার একটা রেসিপি করা যেতে পারে। তো এই এক মুঠো বিরিয়ানি চাল মানে আমি বাসমতির চাল নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য একটু নুন আর 2 চামচ জল দিয়ে এটাকে মেখে আমি রেখে দেবো 10 থেকে 15 মিনিট। বাস 15 মিনিট এটা ঢাকা দিয়ে রাখলে পরেই সুন্দর এক চালটা জলটা শুষে নেবে। এই তো 15 মিনিট পর ফিরে এলাম, আর জলটা সমস্ত শুষে নিয়েছে চালে, আর চালটাও বেশ ঝরঝরে হয়ে গেছে। তো এই তো খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর এবার আমি চলে যাব এটাকে ভাজতে। তো ভাজার জন্য আমি এখানে বসিয়ে দিয়েছি তেল, আর তেলটা বেশ সুন্দরভাবে গরম হয়ে গেছে। তো অল্প একটু দিয়ে একটা স্ট্রেনারে এভাবে আমি নাড়াচাড়া করে ভাজা করে নেব। এই রেসিপিটা এতই সহজ আর এতই মজার হয় যে আপনি পাশে গ্যাসে চা বসিয়ে দিয়ে এটা করতে পারেন অনায়াসে, মানে এই রেসিপিটা চটজলদি হয়ে যায় আর কি। তো এই তো এইভাবে আমি সমস্ত চালগুলোকে ভেজে নেব। আর একদম চালগুলো আপনার ফুলে মোটা হয়ে গেছে। এই রেসিপিটাতে আপনি যে কোনো সেদ্ধ চাল ব্যবহার করতে পারেন। তো একটু আরও টেস্ট বাড়ানোর জন্য আমি এক মুঠো চিনিয়া বাদাম দিয়েছি, আর একটু ফ্লেভার অ্যাড করার জন্য আমি আবার এর ভিতরে একটু কারি পাত্তা দিচ্ছি, ঠিক যেমন মানে পাওয়া যায় আর কি, রাস্তাঘাটে আমরা খেয়ে থাকি। তো এইভাবে কিন্তু এই কারি পাত্তা ভাজার সময় আপনারা একদম সাবধান থাকবেন, একদম টেম্পারেচার যখন কমে যাবে তেলের আর ফ্লেমটা বন্ধ করে দেবেন, তখন আপনি এটাকে ভাজবেন, নাহলে ছুটে পুরো আপনার গা ভর্তি হয়ে যাবে, পুড়ে যাবেন আর কি। আর একটা শুকনো লঙ্কা আমি এভাবে ভেজে নিলাম। তো সমস্ত কিছু আমার রেডি। আর সমস্ত কিছুকে আমি ভেজে একটা কাগজের ওপর রেখেছি যেন ওর এক্সেস তেলটা শুষে নেয় আর কি। তো এইভাবে এই তো সমস্ত বাদাম চাল ভাজা হয়ে গেছে, আর এই তো লঙ্কাটাও বেশ মুচমুচে হয়ে গেছে, আর কারি পাত্তাগুলো এভাবে আমি ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। কারি পাত্তা অলরেডি এটা মুচমুচে হয়েই গেছে। তো এবার আমি এই তো শুকনো লঙ্কা ঝালটা দেবো যতটুকু আমার প্রয়োজন। আর নুন তো দেওয়া দরকার নেই, কিন্তু অলরেডি আমার নুন দেওয়াই আছে চালের ভিতরে। তো বাস এই তো মেখে মাখিয়ে দিলেই প্রায় রেডি। আর চাও আমার রেডি। তো চা আর এই মুখরোচক চাল ভাজা খেয়ে দেখবেন, বর্ষাকালে এটা অসম্ভব মজা লাগে। ট্রাই করে দেখবেন, ভালো লাগলে পরে আমার এই রেসিপিটা আপনি শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।